আজকে বানাবো দারুণ রেসিপি, ডিম পরোটা। ডিম পরোটা হচ্ছে গরিবের বিরিয়ানি, ধনির ব্রেকফাস্ট। মন খারাপ, একটা ডিম পরোটা খাও, সব ঠিক হয়ে যাবে। রান্না করতে জানি না, কিন্তু ডিম পরোটা বানাতে পারি। বেঁচে থাকার এটাই অনেক কিছু। সালামু আলাইকুম, back to my channel. প্রথমে একটু ফানি করলাম। এই তো এখন মূল রেসিপিটা শুরু করছি। এই তো প্রথমে আমি 3 কাপের মতো ময়দা নিয়ে নিলাম, ময়দা বা আটা যে কোনো একটাই। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং তার মধ্যে অ্যাড করে দিলাম বিবো ক্লার্কের যেটা বেকিং পাউডার, ওটাই ওখান থেকে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। আপনারা চাইলে ওটা স্কিপও করতে পারেন, তবে দিলে একটু ভালো হয়, একটু তুলতুলে, একটু ফুলে ভালো করে। এবার অল্প অল্প পানি দিয়ে ভালো একটা ব্যাটার বানিয়ে নিব। একদম স্মুথলি একটা ব্যাটার বানিয়ে নিব আস্তে আস্তে। আপনারা দেখে বুঝতে পারতেছেন কীভাবে বানাচ্ছি। এই তো দেখে যেভাবে বুঝতেছেন এমনটাই হবে, বেশি পাতলাও না, বেশি ঘনও না, একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই আজকে আপনারা কিন্তু ডিম পরোটা শসা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই শসা দিয়ে কিন্তু ডিম পরোটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তেলে যেটা একটা ফ্লেভার থাকে, খেতে বিরক্ত বোধ এটা লাগে না। এখন দিয়ে দিলাম কুচি কুচি করে পরিমাণ মতো শসা, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেক পরিমাণ টমেটো চিকন চিকন একদম কুচি করে। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার যে ধনিয়া পাতা ওটা না, এটা যেটা আর একটা বড় বড় পাতা, ওই ধনিয়াটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবং তার মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি একটু পরিমাণে টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু খেতে ফ্লেভারটা ভালো লাগে। লবণও দিতে হবে হালকা, কিন্তু লবণটা আমি এখন দিব না, কারণ লবণ দিলে দেখবেন যে পানি ছেড়ে দিচ্ছে শসা। এখন টমেটো দিয়ে আপাতত একটু আমি মেখে সাইডে রেখে দিব। এই তো আমার মাখানো শেষ। এখন এটা এক সাইডে থাক, এখন বাকি প্রসেসিংগুলো করে নিব। এই তো আমি তিনটা ডিম নিয়ে নিলাম, একটা একটা ফাটিয়ে নিচ্ছি ডিমগুলো। এটা কিন্তু খুব অল্প সময়ে আপনারা শর্টকাটে 10 মিনিটের ভিতর বানিয়ে খেতে পারবেন। 10 মিনিটে এরকম একটা মজার রেসিপি হলে আর কি লাগে বলুন, একদম কোনো ঝামেলা ছাড়া খেতে পারবেন। যারা অতিরিক্ত ডুবা তেলে নাস্তা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এরকম হাফ একটু হালকা হালকা তেলে এরকম নাস্তাটা খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। এখন ডিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। এবার অল্প পরিমাণে টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই তো অল্প করে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, ওটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দেখে শুনে দিবেন, কারণ সব কিছু আসলে ভিডিওতে দেখে কিন্তু বোঝা যায় না পরিমাণটা এক্স্যাক্টলি কোনটা, এটা বোঝা যায় না। এটা আপনারা সামনাসামনি দেখলে যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন লবণটা, ওটা কিছুটা বুঝে নিতে হয় আসলে। এই তো এখন একটা চামচের সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো একটু নেড়ে চেড়ে দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, যাতে সবগুলো একদম ভালো করে মিক্স হয়ে যায়।
এই তো আমার মাখানো শেষ, এখন বাকি প্রসেসিংগুলো করে নেব। এই পর্যায়ে আমি করে নিচ্ছি ব্যাটার যেটা আমি রেখেছিলাম এক সাইডে। এখন ওখান থেকে গোল একটা চামচ নেবেন, অবশ্যই গোল চামচ নিয়ে নিচে হালকা তেল দিই নাই, দিব একটু পরে। এই তো দিয়ে এক চামচ দিয়ে একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। এই তো এভাবে একটু ঘুরিয়ে আর একটু চামচের সাহায্যে এভাবে করে দিতে পারেন, অথবা ফ্রাই প্যানটা একটু ধরে হ্যান্ডেল দিয়ে একটু পেঁচিয়ে নিতে পারেন। এই তো এখন এটা আমি এভাবে করে নিলাম। এখন ওই যে ডিমের যে মিশ্রণটা, ওখান থেকে অল্প পরিমাণে দিয়ে একটা চামচের সাহায্যে একদম স্প্রেড করে নিব। এই তো যখন একটু ডিমটা একটু শক্ত শক্ত হয়ে আসবে, তখন আমি চারপাশে একটু তেল দিয়ে দিব। তেল দিলে একটু ফুলে উঠবে। একটু তেল দিয়ে এই যে ডিমটা স্প্রেড করে দিয়েছি, এখন একটু তেল দিব। তেলটা দিয়ে চারপাশে এরপরে দেখবেন যে একটু একটু চামচ দিয়ে আলগা করে দিব, যাতে নিচে পর্যন্ত তেলটা পৌঁছে যায়। এই তো এখন চারপাশে তেলটা দিয়ে হ্যান্ডেলটা ধরে এখন আমি একটু এটা মিক্স করে নিচ্ছি। এই তো এবার একটু এই তো চামচের সাহায্যে একটু আলগা করে দিচ্ছি, তখন নিচে পর্যন্ত তেলটা যাবে। তেলটা গেলে দেখবেন একটু ফুলে উঠবে। এই তো আমি এভাবে একটু উল্টিয়ে দিলাম আস্তে আস্তে। উল্টিয়ে দেওয়া শেষ আমার। এখন একটু সময় নিয়ে একটু এক পাশটা যখন হয়ে আসবে তখন আরেক পাশটা ভেজে নিব। এই তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে। এই তো এখন উপরে যে শসা, টমেটো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি সবগুলো দিয়ে মেখে রেখেছিলাম। এখন এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, নাহলে একটু টেস্ট ভালো আসবে না। লবণটা দিয়ে একটু মেখে নিচ্ছি। মেখে এবার একটু এক পাশ উল্টে দিয়েছি। আপনারা চাইলে একটু ডিপ কালার করেও ভাজতে পারেন, একটু হালকা ভাজলেও সমস্যা নাই, কিন্তু একটু ডিপ কালার হলে খেতে কিন্তু ভালো লাগে। এই তো এখন আরেক পাশ উল্টিয়ে ভেজে নিয়ে এবার উল্টিয়ে দিয়ে ওখান থেকে 1 চামচ শসা, টমেটো কুচি এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যার যার মতো করে দিবেন, 1 চামচ হোক, 2 চামচ হোক, আমি 2 চামচ দিয়েছি। এই তো একটু এবার ফোল্ড করে নিচ্ছি, দুইটা হোক তিনটা হোক এরকম ফোল্ড করে ভাঁজ দিয়ে নেবেন এটা। এই তো আমি একটু এদিকে করে টেনে এনে চেপে, আসলে দেখে বুঝতেছেন কিভাবে, আপনারা পছন্দ মতো করে নেবেন। এভাবে একটু ভাঁজ দিয়ে এবার চেপে চেপে হচ্ছে আপনার ভেজে নিব। আর একটু ডিপ কালার করে ভাজার জন্য এই তো এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একেবারে ব্রাউন কালার হওয়া অবধি একটু সময় নিয়ে ভেজে নেবেন। এটা কিন্তু আমি মিডিয়াম হিটে করেছি, একদম হাই হিটে না। এই তো আমার ভাজা শেষ, একটা বানিয়ে নিয়েছি, প্লেটে নিয়ে নিলাম। এই তো বাকি সেম প্রসেসে আরেকটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে এক চামচ দিয়ে একটু ময়দাটা একটু আমি স্প্রেড করে দিচ্ছি।
এই তো এভাবে দেওয়া শেষ। এবার আরেকটু ডিম দিয়ে দিব। সেম আগে যেটা করেছি ওটার মতো করে সেম প্রসেসে দিয়ে একটু উলট পালট করে ভেজে নিচ্ছি। এই তো এভাবে করে আপনারা ভেজে নেবেন একটা একটা করে। এবার আমি সবগুলো এভাবে করে ভেজে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে এই ভিডিওটা আপনারা ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে হলেও একটু ফলো করে দিবেন যদি ভালো লাগে আপনাদের। এই তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি রেডি। এটা খুব অল্প সময়ে দারুণ একটা রেসিপি, একদম পেট ভরে খাওয়া যায়, কারণ এটা কোনো ডুবা তেলের নাস্তা না। আমি আর যেহেতু সরিষার তেল ইউজ করেছি, সরিষার তেলটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। এই তো এখানে শসা আর যে ফ্লেভার কুচি কুচি করে যেগুলো দিয়ে দিলাম, এগুলো কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো খুবই অল্প সময়ে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।